বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি জলপাইয়ের এমন একটি আচারের রেসিপি শেয়ার করব যেটা চুলা থেকে নামানো মাত্রই কিন্তু ফুরিয়ে যাবে। বাসায় আমি এই আচারটা অনেকবার তৈরি করেছি, কিন্তু একবারও সংরক্ষণ করে রাখতে পারিনি, কারণ এতটা বেশি মজার এটা কিন্তু শেষ হয়ে যায়। তাই আজকে আমি আবারও এই আচারটা তৈরি করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আচ্ছা, আমার চ্যানেলে বিভিন্ন ধরনের রেসিপি দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটি লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন। আমি এখানে এক কেজি পরিমাণে জলপাই নিয়েছি। জলপাইগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে এগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। এখানে পানিটা এমনভাবে ব্যবহার করতে হবে যেন জলপাইগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর পানিটা শুকিয়ে যায়। জলপাই খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার পর আমি গরম থাকা অবস্থায় একটা চামচের সাহায্যে এটাকে ম্যাশ করে নিচ্ছি, তবে খুব বেশি একটা ম্যাশ করব না। এখন আচার তৈরি করব। এর জন্য একটি পাইপেনের মধ্যে এক টেবিল চামচ পরিমাণে রসুন কুচি, এক টেবিল চামচ পরিমাণে আস্ত পাঁচফোড়ন, দুই তিনটা শুকনা মরিচ, দুইটা এলাচ, দুই তিন টুকরো দারচিনি এবং দুইটা তেজপাতা নিয়েছি। এখন এগুলোকে তেল ছাড়াই একটু সময় ভেজে নিব। এতে করে খুবই সুন্দর একটা ফ্লেভার বের হবে। যখন খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে ঠিক তখন এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে সরিষার তেল, তিন টেবিল চামচ পরিমাণে সরিষা বাটা। এরপর এগুলোকে কিছু সময় একটু ভেজে নিব। অনবরত নেড়ে চেড়ে এই সরিষা বাটাটাকে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে। কিছু সময় পর এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ম্যাশ করে রাখা জলপাই। জলপাইগুলোকে দিয়ে এখন নেড়ে চেড়ে এই সরিষার তেল এবং মশলাগুলোর মধ্যে একটু ভেজে নিব। এই কাজটা অবশ্যই এখানে করতে হবে। এভাবে ভেজে নেওয়ার জন্য জলপাই থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। যখন জলপাইটা কিছু সময় ভাজা হবে ঠিক তখন এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণে চিনি। আমি প্রথম পর্যায়ে এক কাপ পরিমাণে চিনি ব্যবহার করছি, পরবর্তীতে চেক করে দেখব যদি লাগে এখানে আরও ব্যবহার করব। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে হলুদের গুঁড়া। আচ্ছা, এখানে বলে রাখা ভালো, টক ঝাল মিষ্টি এটা কিন্তু অবশ্যই আপনাদের পছন্দ মতো এখানে কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারেন। আমার কাছে মনে হচ্ছিল এখানে মিষ্টির পরিমাণটা একটু কম হয়েছে, এর জন্য আমি এখানে আবারও হাফ কাপ পরিমাণে চিনি দিয়েছি, হাফ টেবিল স্পুন পরিমাণে লবণ, এক টেবিল চামচ পরিমাণে চিলি ফ্লেক্স এবং দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণে ভাজা পাঁচফোড়নের গুঁড়া। আমি এখানে শুধু পাঁচফোড়ন হালকা টেলে এরপর এগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এখন এর মধ্যে আর কোনো মশলা অ্যাড করব না। এখন এগুলোকে নেড়ে চেড়ে একটু সময় নিয়ে ভেজে নিব।
চুলার গ্যাসটাকে লোতে রেখে একটু সময় নিয়ে নেড়েচেড়ে এই আচারটাকে তৈরি করলে আচারের মধ্যে খুব সুন্দর একটা কালার আসবে আর অনেক সুন্দর একটা ফ্লেভারও বের হবে। তাই আমি একটু সময় নিয়ে আচারটাকে তৈরি করে নিচ্ছি। যখন আচারটা একদম তৈরি হয়ে যাবে ঠিক তখন এর মধ্যে দিয়ে দিব প্রায় তিন টেবিল চামচ পরিমাণে ভিনেগার। ভিনেগার দেওয়ার জন্য কিন্তু এই আচারটা অনেক দিন পর্যন্ত বাহিরে সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনোভাবে নষ্ট হবে না। ভিনেগার দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে এটাকে চুলা থেকে নামিয়ে নিব। চিনি দিয়ে এই আচারটা তৈরি করার পরও আচারটা কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে, দেখতেই পাচ্ছেন। আচারটা শুধু দেখতেই লোভনীয় হয়নি, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছে। আপনারা যারা এইভাবে বাসায় তৈরি করেছেন তারা তো জানেন এই আচারটা খেতে কতটা বেশি টেস্টি। আর যারা এখনও পর্যন্ত এই আচারটা ট্রাই করেননি তারা অবশ্যই কিন্তু আজকের রেসিপি দেখে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। বিশ্বাস করুন, আমার বাসায় যত ধরনের আচার তৈরি করি সবথেকে সেরা এবং বেস্ট আচার হয় এই আচার, কারণ এই আচার তৈরি করাও খুবই সহজ আর খেতে অনেক বেশি মজার। তো আমার এই সহজ রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন আর অবশ্যই একটা লাইক করবেন। তো আজকে এই পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।